সপ্তাহের বাকি দিনগুলোতে মাছ মাংস খেলেও একটা দিন কিন্তু আমরা ডিম খেয়ে থাকি, আর সেই ডিমেরই একঘেয়েমি ঝোল কারি বা অমলেট না বানিয়ে এরকম দারুণ টেস্টের মজাদার বিহারি এগ কারি বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু দুপুরবেলার খাওয়াটা জাস্ট জমে যাবে। অসাধারণ এই রেসিপিটি একবার বাড়িতে বানালেই বুঝতে পারবেন কতটা সুন্দর। একদম অল্প সময়ের মধ্যেই আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই রেডি করে নিতে পারবেন পারফেক্ট বিহারি এগ কারি। তাই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, বিহারি এগ কারি বানানোর জন্য প্রথমেই ডিমগুলো রেডি করে নিচ্ছি। আর এখানে আমি বয়েল করতে দিয়েছি ছটা ডিম, আর এখন সুন্দর করে বয়েল করে নেব ডিমগুলো। তো দেখুন, এখানে ডিম আমি অলরেডি সিদ্ধ করে নিয়েছি আর এই ডিমগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই ডিমের গায়ে একটু নাইফ দিয়ে সুন্দর করে চির দিয়ে নেব, যাতে ডিমগুলো রান্না করার সময় তেল মশলাটা খুব ভালো করে ডিমের ভিতরে যায়। আর তাছাড়াও কিন্তু ডিমটা যখন ভাজবো তখন ফেটে যাওয়ার কোনো রকম ভয় থাকে না। তো সমস্ত ডিমে আমি চির দিয়ে নিয়েছি। এখন ডিমের মধ্যে দিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু নুন। আর এখন ডিমগুলোকে একটু ভালো করে মেখে নেব। তো চলুন, ডিম রেডি। এখন এই ডিমগুলো তেলের মধ্যে ভেজে নেব। ডিম ভাজার জন্য এখানে কড়াইয়ে দিয়ে নিলাম বেশ কিছুটা সর্ষের তেল। এখন সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। আর আপনাদের বলে রাখি, এই পুরো রেসিপিটাই কিন্তু সর্ষের তেলেই তৈরি করবেন, তবেই আসবে আসল এগ কারির মজা। এখন ডিমগুলো দিয়ে নিচ্ছি তেলে। এখন এই ডিমগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো ভেজে নিয়েছি। এখন সমস্ত ডিম তেলের থেকে তুলে নেব। এখন এই তেলের মধ্যেই অ্যাড করে দেব বেশ কিছুটা সর্ষের তেল। এখন এই তেলেই ফোড়নের জন্য দিয়ে নিচ্ছি বেশ কিছু গোটা গরম মশলা। এখানে আমি নিয়ে নিয়েছি এলাচ, লং, দারুচিনি, জাবিত্রী, গোলমরিচ, গোটা জিরে, সাথে নিয়েছি তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এখন সমস্ত কিছু এই তেলের মধ্যে অ্যাড করে দেব। এখন ফোড়নটাকে হালকা করে একটু ভেজে নেব।
এখন এর মধ্যেই অ্যাড করে দিচ্ছি চারটে বড় সাইজের কুচনো পেঁয়াজ। আর এই পেঁয়াজটাকে নরম করার জন্য দিচ্ছি অল্প একটু নুন। এখন এই পেঁয়াজটাকে ভেজে নেব লো টু মিডিয়াম ফ্লেমে আট থেকে দশ মিনিটের জন্য, কারণ পেঁয়াজটা ভাজতে ভাজতে যেন একদম সফট হয়ে যায় সেরকম অবস্থাতেই কিন্তু রেডি করে নিতে হবে। আর এই বিহারি এগ কারির মূল মশলা কিন্তু এই পেঁয়াজ। পেঁয়াজ দিয়েই পুরো গ্রেভিটা তৈরি হয়, তাই পেঁয়াজটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে তেলের মধ্যে। এখানে দেখুন আমি পাঁচ মিনিট ভেজেছি, আর পাঁচ মিনিটের মধ্যে পেঁয়াজটা প্রায় অনেকটাই নরম হয়ে এসেছে। কিন্তু এই পেঁয়াজটাকে আরও পাঁচ মিনিট ভাজবো, কারণ পেঁয়াজটা একদম নরম করে নিতে হবে। তো চলুন আরও সুন্দর করে পাঁচ মিনিটের জন্য পেঁয়াজটা ভেজে নিই। তো বন্ধুরা, পেঁয়াজ ভেজে নিয়েছি আমি মোট দশ মিনিট, আর এখানে পেঁয়াজটা প্রায় রেডি হয়ে গেছে। ঠিক এরকম অবস্থাতেই আমি এই পেঁয়াজের মধ্যেই অ্যাড করে দেব দুই চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা থেতো। এখানে কিন্তু মনে রাখতে হবে পেস্ট অ্যাড করা যাবে না, জাস্ট একটু থেতো করে নিয়ে তারপর অ্যাড করতে হবে। আপনারা চাইলে এটাকে গ্রেট করে নিয়েও দিতে পারেন। আর এখন আদা রসুন আর কাঁচা লঙ্কাটাকেও পেঁয়াজের সাথে ভেজে নেব যতক্ষণে না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। আর সাথে অ্যাড করে দেব দুটো গোটা রসুন। আদা রসুন আর কাঁচা লঙ্কাটাকেও আমি ভেজে নিয়েছি। আর এখন এর মধ্যেই অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পেস্ট। এখানে কিন্তু বিহারি এগ কারিতে সেরকমভাবে টমেটো বা দই খুব একটা ব্যবহার হয় না, অনেকে করে আবার অনেকে করে না। আমি খুব পছন্দ করি তাই এখানে অ্যাড করলাম, আপনারা না চাইলে দেবেন না। আমি এখন এই টমেটো পেস্টটাকেও পেঁয়াজের সাথে সুন্দর করে কষিয়ে নেব। টমেটো পেস্টও সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখন কিন্তু এর মধ্যে দিয়ে নেব বেশ কিছু গুঁড়ো মশলা। দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, সাথে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। কালারের জন্য দিয়ে নিচ্ছি এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, দিচ্ছি এক চামচ চিকেন মশলা, সাথে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন। আর এখন এই সমস্ত মশলা আরও একবার দুই মিনিটের জন্য কষিয়ে নেব।
আর এখন মশলা কিন্তু একদম রেডি। এখন দেখলেই বুঝতে পারবেন মশলার মধ্যে সুন্দর একটা সফটনেস এসে গেছে। এখানে কিন্তু পেঁয়াজগুলো স্প্যাচুলার দিয়ে চাপ দিলেই গলে যাবে, দেখুন। আর ঠিক এরকম অবস্থাতেই কিন্তু রেডি হয়ে যাবে মশলা। আর এই মশলার মধ্যেই এখন গ্রেভির জন্য অ্যাড করে দেব ফুটন্ত গরম জল। আর গ্রেভির জন্য যে জল ইউজ করবেন অবশ্যই কিন্তু ফুটন্ত গরম জলটাই ইউজ করবেন। এখন খুব ভালো করে মশলার সাথে জলটাকে মিক্স করে নিচ্ছি। আর এর মধ্যে এখন অ্যাড করে দেব ভেজে রাখা ডিমগুলো। আর এখন একবার হালকা করে মিক্স করে নেব সমস্ত উপকরণ। আর এখন কাভার করে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কুক করে নেব সাত থেকে আট মিনিটের জন্য। তো বন্ধুরা, আট মিনিটের জন্য কুক করে নিয়েছি এগ কারি। আর এখন কিন্তু এগ কারি একদম রেডি। এখানে দেখুন গ্রেভি কিন্তু একদম সুন্দরভাবে ঠিকঠাক হয়ে গেছে। আর এখানে ডিমের কারির কালার দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে। আপনাদের একবার দেখিয়ে দিই এর থিকনেস। গ্রেভিটা এরকমই রাখতে হবে, কারণ এটা আমরা রুটি বা ভাত দিয়ে সুন্দরভাবে খেতে পারবো। এখন সবশেষে দিচ্ছি অল্প একটু গরম মশলা, সাথে দিয়ে নিচ্ছি ফ্রেশ কুচনো ধনে পাতা। আর এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে কাভার করে দেব আর স্ট্যান্ডিং টাইমে রেখে দেব তিন মিনিটের মতো। তারপর গরম গরম সার্ভ করে নেব রুটি, ভাত, পরোটার সাথে। তো বন্ধুরা, অসম্ভব টেস্টি বিহারি এগ কারি একদম বাড়িতেই রেডি, অল্প সময়ের মধ্যে আর একদমই কিন্তু অল্প উপকরণ দিয়ে। তো আপনারাও কিন্তু আজকে রেসিপির ভিডিওটি ফলো করে বাড়িতে বানিয়ে নেবেন, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।